ঝিমলিতলার গল্পে আপনাদের সকলকে স্বাগত জানাই। গল্প পড়ছি আমি কস্তুরী। আজ পড়ছি সুখলতা রাওর লেখা আলি ভুলির দেশে। একটি মেয়ে আছে, তার নাম হচ্ছে ননু। আর তার দুই বন্ধু আছে, তাদের নাম হচ্ছে আলি আর ভুলি। কিন্তু তার সেই আলি আর ভুলি বন্ধুদের আজ পর্যন্ত আমরা কেউ দেখিনি। সে যখন একলা বসে খেলা করে, বকর বকর করে কত কথাই বলে। যদি জিজ্ঞাসা করো কার সঙ্গে কথা বলছিস, বলবে আলি ভুলির সঙ্গে। খাবার সময় তাকে ডেকে পাওয়া যায় না। যদি বলো কোথায় গিয়েছিলি, বলবে আলি ভুলির দেশে গিয়েছিলাম, তাদের সঙ্গে খেলা করতে করতে দেরি হয়ে গেল। একদিন সে আমাকে বলল, দেখো ওই যে ঘাসের মধ্যে দিয়ে সরু রাস্তা দেখা যাচ্ছে, ওইখান দিয়ে ওই ছোট্ট ঢিপি পার হয়ে ওই গাছের পিছন দিয়ে আলিভুলির দেশে যেতে হয়। তাদের দেশে নাকি 20তলা 25তলা বাড়ি আছে। সেই বাড়িতে কত আশ্চর্য আশ্চর্য জিনিস আছে। আলিভুলি যখন তখন এসে ননুকে তাদের দেশে ডেকে নিয়ে যায়। ভাত খেতে খেতে যদি আলিভুলি আসে, তবু ননু ভাত খাওয়া ভুলে তাদের সঙ্গে চলে যায়। আমরা দেখি সে ভাতের গ্রাস হাতে নিয়ে কোনো দিকে চেয়ে বসে আছে। কাজেই বুঝতে পারো এই আলিভুলি বড় সব্যনেশে বন্ধু। তোমরা যেন তাদের সঙ্গে বন্ধুত্ব পাতিও না। আলিভুলির দেশ থেকে একদিন ননুর নিমন্ত্রণ এলো। উকুনে বুড়ির বিয়ে হবে, পায়েস হবে বেশ। উকুনে বুড়ির মাটির কড়া, পায়েস হবে তাতে ভরা। পাড়ার লোকে পায়েস খাবে, পায়েস হবে শেষ। তখন সন্ধেবেলা ননু বই নিয়ে পড়তে বসেছে, আর তার মা বলেছেন ভালো করে পড়বে, আলিভুলির দেশে চলে যাবে না। কিন্তু নিমন্ত্রণ পেয়ে ননু মায়ের কথা ভুলে আলিভুলির দেশে চলে গেল। উকুনে বুড়ির বিয়ে হবে, সেই 20তলা 25তলা কত আলো দিয়ে সাজানো হয়েছে, দূর থেকে যেন ঠিক কালী পুজোর দেয়ালির মতো দেখাচ্ছে। বাগানে মস্ত উনুনে মাটির কড়া ভরে পায়েস রান্না হচ্ছে। পায়েসের গন্ধে কত দেয়ালি পোকা, ঘুরঘুরে পোকা, ফরফরে ফড়িং, ডোরাকাটা ফড়িং সব সেখানে জড়ো হয়েছে। জোনাকি পোকারা গাছের মাথায় দেয়ালির আলো জ্বেলেছে।
ননু সেখানে যেতেই আলিভুলি কত আদর করে তাকে ডেকে নিয়ে গেল। কিন্তু সেদিন তারা ভারী ব্যস্ত, কাজেই তারা ননুকে তেলি বেলি ফেলিদের কাছে রেখে চলে গেল। ননুর সেখানে ভালো লাগল না। খানিক বসে বসে সে ভাবল, যাই দেখে আসি কেমন করে পায়েস রান্না হচ্ছে। এর মধ্যে হয়েছে কি, একটা মস্ত বড় চার পাখাওয়ালা ফড়িং পায়েসের গন্ধে মাথা ঘুরে কড়ার মধ্যে পড়ে গিয়েছে। ননু ছুটে গিয়ে আঙুল দিয়ে ফড়িংটাকে তুলে ফেলল। বেচারার এক পায়ে একেবারে ফোসকা পড়ে গিয়েছে। তখনই আরও দু চারটে ফড়িং এসে ঘাস দিয়ে খাটিয়ার মতো বানিয়ে সেই চার পাখাওয়ালা ফড়িংকে তাতে তুলে নিল। তাকে হাসপাতালে নিয়ে যাবে। একটা জোনাকি পোকা আগে আগে লণ্ঠন দেখিয়ে চলল। ননুও তাদের সঙ্গে চলল। একটা চামেলি ফুলের ঝোপের নিচে হাসপাতাল। সেখানে আরও অনেক ফড়িং রয়েছে। কারো হাত ভাঙা, কারো পা ভাঙা, কারো ডানা ছেঁড়া। ননু দেখল কতগুলো ছোট্ট ছোট্ট সাদা ফড়িং তাদের সেবা করছে, ওষুধ দিচ্ছে। আর একটু ভালো করে দেখে ননু বুঝল সেগুলো ফড়িং নয়, ছোট্ট ছোট্ট পরী। তাই তো, এরকম সাদা ফড়িং তো তাদের বাগানে অনেক আছে। সে তো মোটেই জানত না যে তারা ফড়িং নয়, পরী। তাদের বাগানেও চামেলি ফুলের ঝোপ আছে। সে ভাবল, এবার থেকে যত ডানা ভাঙা পোকা দেখবে চামেলি গাছের নিচে রেখে দেবে। রোগীদের ঘুম পাড়িয়ে ফড়িং পরীরা ঘাসের ওপর নেমে এলো। চারদিকে চাঁদের আলো ফুটফুট করছে। ঘাসের মাঝে কত ছোট ছোট সাদা নীল ফুল ফুটেছে। পরীরা সে ফুল তুলে মাথায় পড়ল, তারপর হাত ধরাধরি করে ঘুরে ঘুরে নাচতে লাগল। তাই তো, ননুদের বাগানে যে আলো জ্বলে, তার চারধারে যে এমনি করে কারা ঘুরে ঘুরে নাচে। এক এক সময় এমন তাড়াতাড়ি ঘোরে যে মনে হয় যেন আলোর চারধারে একটা আলোর চাকা ঘুরছে। ননু ভাবছে, এবার একদিন রাত্রিবেলা বাগানে গিয়ে দেখতে হবে। এমন সময় ঘাসের মধ্যে কি যেন সরসর করে উঠল। সে চমকিয়ে গিয়ে যেই সরতে যাবে, অমনি একটা গর্তের ভিতর পা পড়ে পাটা ভীষণ মচকিয়ে গেল। সে মাটিতে বসে পায়ে হাত বুলোচ্ছে, হঠাৎ কে যেন চিৎকার করে বলে উঠল, তোর ঠ্যাং, তোর ঠ্যাং। সে আওয়াজ শুনে পরীরা যে যেদিকে পারল ছুটে পালালো। ননু দেখল তার সামনে প্রকাণ্ড বড় একটা গিরগিটির মতো জন্তু বড় বড় চোখ বার করে তার দিকে চেয়ে আছে আর তোর ঠ্যাং তোর ঠ্যাং করে চেঁচাচ্ছে। আর ঠিক সেই সময় আলি ভুলি এসে পড়ল। তারা ননুকে বলল, তুমি এখানে বসে আছো? কই পায়েস খেতে যাবে না? চলো। সে বলল, না ভাই, আমার বড় ঘুম পাচ্ছে, আমি বাড়ি যাব। বলতে বলতেই সে তার বাড়ি এসে পড়ল। তার সামনে বই খোলা পড়ে আছে। ওই যা, নিমন্ত্রণ তো খাওয়াই হলো না, না পড়াও হলো, মা কত রাগ করবেন। সেদিন ননুর মা তার ওপর খুব রাগ করলেন। রাত্রে তাকে আলাদা বিছানায় শুতে হলো, মার কাছে শুতে পেল না। সেই থেকে ননু মনে করছে, এবার থেকে পড়ার সময় যদি আলিভুলিরা ডাকতে আসে তাদের সঙ্গে যাবে না, খালি খেলার সময় যাবে।